সুপ্রিয় মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই আবারও Nomdi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি উত্তরবঙ্গের সুনামধন্য ও ঐতিহ্যবাহী বসুনিয়ার হাট। এই হাটটি অবস্থিত হলো ডোমার উপজেলা, নীলফামারী জেলায় অবস্থিত। আমি যে সাইটে রয়েছি এই সাইটে শুধু দেশি দেশি ষাঁড় গরু ক্রয় বিক্রয় হচ্ছে শুধু কুরবানি ঈদের জন্য। আজকের যে কুরবানি ঈদের জন্য যে দেশি গরু বাজারে ক্রয় ও বিক্রয় চলছে, এতই পরিমাণে আমদানি হচ্ছে, যে হারে আমদানি হচ্ছে সে হারে কিন্তু গ্রাহক খুবই কম। আমি আবার সবাইকে বলতে চাই, Nomdi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nomdi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আসুন আজকে আমরা দেখব দেশি দেশি ষাঁড় গরুর বাজার, সঙ্গে থাকুন। ভাই ভালো আছেন? ভাই আজকে কটা গরু নিয়েছেন?
ইনশাল্লাহ। গরু আনছি ছটা, ছটা, দুইটা,
ছয়টা। বিক্রি কটা হলো? দুইটা বিক্রি হচ্ছে, আর চারটে আছে।
চারটে
আচ্ছা, আমাদের সামনে এখানে কয়টা আছে?
এইখানে।
এই সাদা দুটো আপনার তো না?
হ্যাঁ, সাদা দুটো আমার।
আচ্ছা, এগুলো কি জাতের গরুগুলা?
এটা দেশি, দেশি।
দেশি না? আচ্ছা, বয়স কীরকম?
এটা দুই দাঁত করে, দুই দাঁত করে।
দুইটা দুই দাঁত করে। আচ্ছা, জোড়ার দাম কত চাচ্ছেন?
একটা চাচ্ছি একশো বিশ, একটা একশো পঁচিশ,
বিশ আর পঁচিশ, একশো দুশো পঁয়তাল্লিশ।
দুইশো পঁয়তাল্লিশ।
তাই দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন।
হ্যাঁ, দাম দিচ্ছে একটা একশো দশ, একটা একশো পাঁচ।
কাস্টমার কত দাম দিচ্ছে? একশো দশ, একটা একশো পাঁচ।
হ্যাঁ,
আচ্ছা, আপনার টার্গেট কত?
আমার টার্গেট একটা একটা পনেরো হলে দেবো, একটা দশ হলে দেবো।
পনেরো, মানে যে সাদাটা পনেরো, আর এই যে কালোটা এটা কত হলে দেবেন?
বড়টা, হ্যাঁ, ওইটা দশ,
দশ। পনেরো আর দশে পঁচিশ, দুই লাখ পঁচিশ হাজার টাকা করে দেবেন।
পঁচিশ, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, জোড়াটার মাংস কত আসবে?
মাংসের ওজনটা আমাদের এখন নাই, তারপরেও দেখা যায় প্রায় আট মনের কাছাকাছি হবে।
আট মনের কাছাকাছি যাবে।
হ্যাঁ,
তাই, খুব সুন্দর। তো আজকে ঈদের হাটের বেচা কিনা কেমন চলতেছে?
মোটামুটি ভালো চলতেছে আর কি।
ভালো চলতেছে। কাস্টমার কীরকম আছে?
আছে টুকটাকি যা চলেছে চলেছে
ভালো চলছে। আচ্ছা, এগুলো কি আপনার ব্যবসা করো?
ব্যবসা করুন।
ব্যবসা করো। আচ্ছা, এই হাটটার নাম কি?
আর বসুনিয়ার হাট।
বসুনিয়া হাট। কবে কবে হয়?
জি,
কবে কবে হয়?
এইখানে হচ্ছে শুক্রবার আর সোমবার
শুক্রবার সোমবার হয়। সুন্দর। সকাল কয়টা লাগে
নটার থেকে শেষ বিকেল চারটে।
আর শেষ বিকেল চারটা পর্যন্ত চলে। তাই তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক আছে।
ভাই ভালো আছেন ভাই? আজকে কটা গরু নিয়ে আসছেন?
এটা আটটা,
কয়টা গরু নিয়ে আসছেন?
দুইটা নিয়ে।
দুইটা নিয়ে আসছেন। এই যে আমাদের সামনে যে দুইটা, আচ্ছা এগুলো কি দেশি গরু?
হুম, হ্যাঁ দেশি গরু।
দেশি না আড়িয়া গরু তো না?
হ্যাঁ রিয়া গরু।
আচ্ছা এগুলো বয়স কিরকম?
বস এটা দুই দাঁত, ওটা চার দাঁত।
এই সাদাটা দুই দাঁত আর পরেরটা হলো চার দাঁত।
হুম, চার দাঁত।
আচ্ছা জোড়াটার দাম কত চাচ্ছেন?
দুই লাখ যাচ্ছে।
দুই লাখ। কাস্টমার কত দাম দিচ্ছে?
কাস্টমার এখন আশি বলতেছে।
কত? এক লাখ আশি।
হুম,
আচ্ছা আপনার টার্গেট কত?
টার্গেট এরকম নব্বই হলে দেবো।
নব্বই হলে ছাড়বেন। আচ্ছা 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 জোড়াটার মাংস কত আসবে?
চার চার মণ।
হ্যাঁ চার মন করে আসবে।
না না, দুইটাই চার মণ, একটা চার মণ হয়।
দুইটাই চার মন। এটা বয়স। চাচা ভালো আছেন?
আল্লাহ রাখেছে ভালো হয়।
আজকে কটা করে আসছেন?
চারটা, দুইটা,
চারটা। বিক্রি কটা হলো? দুটো আছে। আপনার হাতে কয়টা আছে?
একটা আছে আর একটা আছে।
তাই আচ্ছা আমাদের সামনে যেটা এটা না?
এইটা এইটাই এটা দেশি গরু, দেশি, দুইটা।
আচ্ছা এটা কি জাতের গরু? এটা দেশি। কয় দাঁত? দাম কত যাচ্ছেন?
দাম তো বাটা একশো চল্লিশ চাই।
একশো চল্লিশ।
হ্যাঁ,
কাস্টমার কত দাম দেয়?
কাস্টমার কাছে পনেরো বিশ ভাঙো, বিশ ভাঙো।
পনেরো বিশ। বিশ ভাঙতে বলে।
হ্যাঁ, বিশ ভাঙবে, পনেরো বলছে।
আচ্ছা আপনার টার্গেট কত? কত হলে ছাড়বেন?
আমার টার্গেট হলো তিরিশ পার হইলে ছাড়ব।
তিরিশ পারলে ছাড়বেন। আচ্ছা এটার মাংস কতগুলো আসবে?
এটা মাংস আছে সাড়ে চার থেকে পাঁচ মন ভাঙে হবে, পাঁচ হবে না।
সাড়ে চার থেকে পাঁচ মন।
হ্যাঁ, পাঁচ পাঁচ মন ভাঙে হবে।
পাঁচ মন ভাঙে হবে। তাই তো আজকে ঈদের জন্য কেনাকাটা কিরকম চলছে হাটে?
এখন আমরা চারটা না দুইটা বেচাইছি, এই অর্ধা অর্ধি।
তাই তাই আচ্ছা কাস্টমার কিরকম আছে হাটে?
কাস্টমার আছে আছে ভালো ভাই, তবে না এই এলানি না হচ্ছে একতা ছিল না।
আচ্ছা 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 দেশি গরু আমদানি কিরকম আছে?
ভালো হয়েছে তোমার দেশি, এইটা সব দেশি, এই খালি দুইটা সাইজ।
তাই সব দেশি না? তো ঠিক আছে চাচা, ভালো থাকবেন। ভাই ভালো আছেন ভাই?
আছি ভালো ভাই।
আজকে কটা করে আসছেন?
পাঁচটা আনছি ভাই, দুইটা বিক্রি হয়েছে, তিনটা আছে
পাঁচটা। বিক্রি কটা হলো? আরো তিনটা আছে। আচ্ছা আপনার হাতে কয়টা আছে?
হাতে। এইটা একটা আছে, ওইখানে একটা, দুইটা।
আচ্ছা যে আমাদের সামনে কালোটা, এটা কি জাতের গরু? এটা
এটা দেশি গরু দাদা।
দেশি না?
দাম কত যাচ্ছেন?
দাম যাচ্ছি পঁচাত্তর,
কাস্টমার কত দাম দেয়?
পঁয়ষট্টি ছয়ষট্টি দাম দেয়।
পঁয়ষট্টি ছেষট্টি। আপনার টার্গেট কত?
আমাদের টার্গেট হচ্ছে সত্তর ভাঙবো না,
সত্তর ভাঙবেন না। তাই তো আজকে এই কুরবানি ঈদের জন্য দেশি ষাঁড় গরুর আমদানি কীরকম আছে?
আর খুবই বেশি
কাস্টমার কীরকম আছে?
কাস্টমার কম,
কাস্টমার কম। তাই বাইরে কোনো কাস্টমার আছে?
বাইরে কাস্টমার আছে কিন্তু দাম বলতেছে না ওটা।
দাম বলতেছে না। তাই তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
বেশ ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো।
আজকে কটা করে নিয়ে আসছেন
পাও তিনটে নিয়ে আছে, তিনটে
ভাই? আজকে কটা করে নিয়ে আসছেন?
ছটা নিয়ে আছে, বিক্রি দুইটা হয়েছে, চারটে আছে, চারটে আছে, চারটে।
ছয়টা। বিক্রি কটা হলো? দুটা। তাই আর একটা আছে, আর চারটা আছে। আচ্ছা, যে আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা দেশি।
এটা হচ্ছে দেশি গরু, চার দাঁত।
বয়স কত? চার দাঁত। দাম কত যাচ্ছেন?
দাম চাইছি এক লাখ চল্লিশ, করেছে এক লাখ পাঁচ দশ,
এক লাখ পাঁচ দশ বলে। আপনার টার্গেট কত?
টার্গেট পনেরো বিশ।
পনেরো বিশ। আচ্ছা, এটার মাংস কত হবে?
মাংস চার মন,
চার মণ। আচ্ছা, তাতে মন কত পড়বে?
মন এখন ধরো তিরিশ পার হইবে।
তিরিশ পার হবে। তাই। আচ্ছা, দেশি গরু আমদানি কীরকম আছে হাটে?
দেশি গরু তো আমদানি বেশি হাটে,
বেশি না? কাস্টমার কীরকম আছে?
কাস্টমারই তো কম,
কাস্টমার কম। তাই বাইরে কোনো কাস্টমার আছে? বাইরের
বাইরে কাস্টমারই তো দেখি না।
কাস্টমার নাই। তো আজকে কুরবানি ঈদের জন্য দেশি গরু বা আজকের যে হাট চলতেছে, এই হাটের পরিচিতি কি আজকে?
হাটের পরিস্থিতি তো ভালোই দেখতেছি না,
ভালো দেখতেছেন না?
কাস্টমার নাই,
বাইরে কোনো পার্টি নেই? বাইরের বাইরে পার্টিও নেই।
বাইরে পাড়ি নাই।
চাচা ভালো আছেন?
আছে ভালো।
আজকে কটা গণি আছেন?
আজকে নিয়ে আসছে পাঁচটা, তিনটা বিক্রি করছি, দুইটা আছে।
পাঁচটা। বিক্রি কটা হলো? আরো দুইটা আছে। আচ্ছা, যে আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু?
এটা যে দেশি, এটা বয়স দুই দাঁত,
আচ্ছা, বয়স কত? দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
হুম, কাস্টমার বলে দুই কম আশি।
কাস্টমার কত বলে? দুই কম আশি বলে।
জি, আমরা আশি হলে দিব।
আপনার টার্গেট কত? আচ্ছা, এটার মাংস কত হবে?
মাংস হবে মোটামুটি দশের কম তিন মন, তিন মন।
দশের কম তিন মণ। সুন্দর। আচ্ছা, আজকে কুরবানি ঈদের জন্য ষাঁড় গরুর আমদানি কীরকম আছে হাটে?
ষাঁড় গরু আমদানি প্রচুর পরিমাণ,
তাই কাস্টমার কীরকম আছে?
কাস্টমার খুব কমে আছে, না নাই বললে চলে।
কাস্টমার নাই বললে চলে। তাই।
জি,
আচ্ছা, হুট করে এরকম হলো কেন?
হুট করে হলে এখন মানুষ যেগুলো গরু যে বাড়িতে পুষিছে, খামার লাগাইছে, হুট করে সবাই খামার থেকে গরু নিয়ে আসলো হাটে, হাটে আনি বিক্রি করে দিলে, বিক্রি বেশি গরু ওঠাতে একটু দাম কমে গেছে।
আচ্ছা আচ্ছা, তাই তাই।
হ্যাঁ,
এটা কি আপনার বাড়ি গরু?
এটা বাড়ির গরু আমাদের।
বাড়ি গরু। তো ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
শুধুই মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন, দেশ এবং দেশের বাইরে প্রবাসী ভাই ও বন্ধুগণ, সবাই প্রতি রইল আবারও Nomdi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সুস্বাগতম। আসুন, কুরবানি ঈদের জন্য দেশি ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা সরাসরি এই বসুনিয়া হাটে চলে আসবেন। এই হাটটি অবস্থিত হলো ডোমার উপজেলা, নীলফামারী জেলায় অবস্থিত। এই হাটটি বসে প্রতি প্রতি শুক্রবার ও সোমবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবার সবাইকে বলতে চাই, Nomdi TV ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nomdi TV ইউটিউব চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম এবং আগামী দিনের প্রতিবেদনগুলো দেখার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল।